নমস্কার, আমি জ্যোতিষী শ্রী সৌরভ, আপনাদের প্রত্যেককে আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো শ্রী সৌরভে স্বাগত। জয় মা ভবতারিণী নাম নিয়ে আমরা শুরু করছি 15 তারিখ থেকে 21 তারিখ সেপ্টেম্বর মাসের সাপ্তাহিক রাশিফল। এই রাশিফলে আমরা জানা বা বোঝার চেষ্টা করব মেষ থেকে মীন রাশি অবধি কী ধরনের কারকতা আমরা এই সপ্তাহে আমরা দেখতে পারি, আমরা লক্ষ্য করতে পারি। এখন অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেল অ্যাস্ট্রোশ্রী সৌরভে সবার আগে পৌঁছে যাবে। আমরা দেখে নেব এক নজরে সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির অ্যাসপেক্টে কর্ম এবং কর্মক্ষেত্রে যথেষ্ট ভোগান্তি, দাম্পত্য কলহ, খরচ বৃদ্ধির সংযোগ, পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। সপ্তাহের শেষ দিকে বন্ধুর সাহায্য প্রাপ্তি এবং বেশ কিছু সমস্যার সুরাহা ঘটবার একটা চান্স থাকছে। আপনাদের জন্য এই সপ্তাহে শুভ রং সাদা। এবার আমরা দেখব বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে নতুন সম্পর্ক, নতুন বাণিজ্য ক্ষেত্র প্রস্তুত করার জন্য আদর্শ। এই সপ্তাহে কোনো দুরারোগ্য কোনো রোগে যদি আপনি ভুগে থাকেন অলরেডি, সেই রোগের রিকভারির একটা রাস্তা কিন্তু আপনি পেতে চলছেন বা সে রাস্তায় আপনি হাঁটতে চলছেন, তার একটা ইন্ডিকেশন কিন্তু রয়েছে বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির এডুকেশন এবং শিক্ষা জীবন এবং অর্থনৈতিক ক্ষেত্র সপ্তাহটাই যথেষ্ট ভালো। দূরের যোগাযোগ, দূরের ভ্রমণের ক্ষেত্র এই সপ্তাহে যথেষ্ট পজিটিভ বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির শুভ রং লাল এবং সাদা এই সপ্তাহে। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সপ্তাহে চোটাঘাতের সংযোগ, পেটের গোলযোগে আপনি ভুগতে পারেন। সপ্তাহের মধ্য দিকে অর্থনৈতিক চাপ থাকলেও সপ্তাহের প্রথম এবং শেষ দিক কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। এই বছরের একদম ডিসেম্বর মাস অবধি যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন খুব ভালো করে শুনবেন, এই বছরের ডিসেম্বর মাস অবধি কোনো রকম দামি কোনো কিছু ক্রয় বা বিক্রয় করা কিংবা কোনো রকম হঠকারিত সিদ্ধান্ত নিয়ে কারো প্রতি কোনো অ্যালিগেশন লাগানোটা কিন্তু একদম ঠিক হবে না আপ টু ডিসেম্বর অবধি মিথুন রাশির। মিথুন রাশির এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা শুভ। শিক্ষা জীবন যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মপ্রাপ্তি কিংবা কর্ম পরিবর্তন করার জন্য সপ্তাহের প্রায় প্রত্যেকটা দিন কিন্তু পজিটিভ দেখাচ্ছে মিথুন রাশির অ্যাসপেক্টে। মিথুন রাশির শুভ রং সবুজ এবং নীল। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির শ্বশুর বাড়ির রিলেটেড সমস্যা, মেডিকেল খরচ বা মেডিকেল অস্থিরতা বাড়িতে বৃদ্ধি পাওয়ার মতন সংযোগ কিন্তু রয়েছে কর্কট রাশি। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে সমস্যা, মানসিক অবসাদে ভোগবার একটা কিন্তু চান্স লক্ষ্য করা যাচ্ছে। বাড়ির গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে কলহ, বিরোধ, মতের অমিল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কর্কটের। কর্কটের শুভ রং সাদা। এবার আমরা দেখব কর্কটের পরবর্তী ক্ষেত্রে সিংহ রাশি। সিংহ রাশির রাগজেদ বৃদ্ধি, পুরনো কাজে আপনি সাফল্য পাবেন, নতুন কাজে আপনার সাকসেস রেশিও যথেষ্ট বাড়বে এই সপ্তাহে। কোনো গুরুত্বপূর্ণ কাজে নিজের যোগ্যতার পরিচয় দিতে পারলেও আর্থিক চাপ কিন্তু সপ্তাহের প্রথম থেকে মধ্যভাগ অবধি থাকলেও বৃহস্পতিবার অনওয়ার্ডস কিন্তু একটা শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির। প্রেমজ সম্পর্ক সিংহ রাশির ক্ষেত্রে শুভ নয়। এবার আমরা দেখব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে গৃহ নির্মাণ বা বাড়ির রিপেয়ারিং, মেরামতির কাজ করতে পারেন। দামি কোনো কিছু কিনে ঠকে যাওয়ার মতন একটা আশঙ্কা কিন্তু রয়েছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করুন সেক্ষেত্রে। আপনাদের জন্য অংশীদারি ব্যবসা ভালো, অংশীদারি ব্যবসায় সাকসেস অপেক্ষা করছে। যারা চাকরি করছেন বা নিজস্ব বিজনেস করছেন সেখানে কিছুটা lackness of mind, lackness of money flow কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির শুভ রং হলুদ এবং নীল। এবার আমরা দেখব তুলা রাশি। তুলা রাশির চাপের মধ্য দিয়ে দিন কাটছেন, কিছুটা পজিটিভিটি, কিছুটা আর্থিক ভাগ্য প্রসন্ন হবে, খরচ বৃদ্ধির সংযোগ হয়ে রয়েছে। প্রেম প্রণয়ত সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্ক ভালো, তবে অর্থনৈতিক দিকটা কিন্তু খুব একটা যে সুইটেবল সেটা দেখতে পাচ্ছি না। তবে কোনো না কোনোভাবে একটা ম্যানেজ হয়ে যাওয়ার মতন অর্থ কিন্তু আপনি পেয়ে যাবেন যদি আপনি তুলার জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। তুলার এই সপ্তাহে শুভ রং হলুদ, নীল এবং সাদা। এবার আমরা দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে তাদের সমস্যা, দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণ, আর্থিক ফ্লো বজায় থাকবে, দূরের যোগাযোগ কিংবা দূরের ভ্রমণ এই সপ্তাহে ভালো। প্রেমজ সম্পর্কে সমস্যা, কাছের লোকদের থেকে কিন্তু সমস্যা আপনি ভোগ করতে পারেন। উচ্চশিক্ষায় সমস্যা লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিকের। বৃশ্চিকের শুভ রং কালো, লাল এবং সবুজ এই সপ্তাহে। এবার আমরা দেখব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে সপ্তাহটা মিশ্র থাকবে, সবকিছুই মোটামুটি অ্যাভারেজ ফল কিন্তু প্রদান করছে। তবে যেই বিষয়ে বেশি সতর্কতা অবলম্বন করবেন সেটা হচ্ছে প্রেমজ সম্পর্কে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। বনিবনার অভাব, একটা ফ্রাস্ট্রেশন একটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির শুভ রং এই সপ্তাহে হলুদ। এবং ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে কোনো ভেহিকেল চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন।
ধনুর পরবর্তী আমরা দেখব মকর রাশি। মকর রাশির মাথা গরমের প্রবণতা এই সপ্তাহে। চটজলদি কিছু অর্থ রোজগারের জন্য আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে। বন্ধুত্ব সম্পর্ক বা বন্ধু কেন্দ্রিক সম্পর্কগুলো কিন্তু আপনাকে সমস্যা ফেলতে পারে। হঠাৎ করে কোনো আইনি জটিলতা, আইনি এলিগেশনের মধ্যে আপনি কিন্তু পড়ে যেতে পারেন, সেই বিষয়ে নজর রাখার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে মকর রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন। মকর রাশির শিক্ষাক্ষেত্র ভালো দেখাচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রে আরও বিশেষ করে মনোনিবেশ করাটা আপনাদের কিন্তু একান্তভাবে কিন্তু জরুরি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির শুভ রঙ এই সপ্তাহে সাদা। মকর রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সপ্তাহে শুভ নয়, কর্ম চেঞ্জ করার জন্য সপ্তাহটা শুভ নয়। এবার আমরা দেখব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে দূরের যোগাযোগ ভালো নয়, গৃহস্থ শান্তি মধ্যম মানের থাকবে। আপনি আপনার পায়ে হাঁটুতে চোট আঘাত পেতে পারেন। কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, প্রেমজ সম্পর্ক মধ্যম মানের থাকছে। আর্থিক চাপ কিন্তু থাকবে, মানসিক চাপ, অস্থিরতা থাকবে। যারা প্রেশার সুগারে ভুগছেন, চোখের সমস্যায় ভুগছেন, তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেব আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির যাদের বয়স 19-এর থেকে 23-এর মধ্যে, 19 থেকে 23-এর মধ্যে যে সমস্ত ছেলেমেয়েদের বয়স, তাদের ক্ষেত্রে বলবো ভুল কোনো ট্র্যাপে আপনি পড়তে পারেন, সতর্কতা অবলম্বন করুন কুম্ভের। এবার দেখব মীন রাশি। মীন রাশির শুভ রং এই সপ্তাহে হলুদ, নীল এবং সাদা। মীন রাশির ক্ষেত্রে অর্থ নষ্ট হয়ে যাওয়া বা অর্থ হারিয়ে যাওয়া বা আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা কিন্তু এ সপ্তাহে থাকছে। বিনিয়োগ, ইনভেস্টমেন্ট খরচ বুঝে শুনে করুন। মায়ের স্বাস্থ্য ভালো নয়, দূরের যাত্রার যোগ রয়েছে। সপ্তাহের তুলনামূলকভাবে ক্লান্তকর দিন। দাম্পত্য জীবন, সম্পর্কর ক্ষেত্রগুলো মধ্যম মানের কিন্তু মীন রাশির। মীন রাশির সন্তানের তরফ থেকে কিছু সমস্যা অ্যারাইজ হতে পারে। এডুকেশন ভালো, উচ্চশিক্ষা যোগ ভালো রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো থাকলেও বেকারদের ভালো কর্মপ্রাপ্তির জন্য আরও চেষ্টা করতে হবে। নতুন করে ইনভেস্টমেন্ট করার জন্য সপ্তাহটা ভালো নয়। জব কেন্দ্রিক চাকরি পরিবর্তন করবার ক্ষেত্রে সপ্তাহের শেষ দিন মানে শুক্রবার এবং শনিবার দিনটা তুলনামূলক বাকি দিনগুলোর তুলনায় এই সপ্তাহে অনেকাংশে বেটার থাকছে। প্রেমের সম্পর্কে সমস্যা হলেও দাম্পত্য জীবন কিন্তু অ্যাভারেজ থাকছে এই সপ্তাহে মীন রাশির। এই ছিল আমাদের ওভারঅল মেষ থেকে মিন অবধি আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওকে শেয়ার করুন সবার মধ্যিখানে। প্রত্যেকে ভালো থাকুন। জয় মা ভবতারিণী। প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা। নমস্কার।